ওয়ান মানে
শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা সবাই জানি।
ওয়ান মানে আমরা সবাই।
সুশিক্ষায় শিক্ষিত হলে সমাজ সুশিক্ষিত হয়, সুষ্ঠু সমাজ গড়া সম্ভব। আমি এক স্কুলে আসলাম আজকে, দেখেন কোমলমতি বাচ্চাদেরকে নিয়ে একটু বিনোদনমূলক শিক্ষা অর্জন করলাম।
টু মানে কি? টু মানে থ্রি মানে
তাদেরকে সাজিয়ে সাজিয়ে ওয়ান টু থ্রি এগুলো দেখলাম যে আসলে কেমন শিখেছে।
থ্রি মানে থ্রি মানে কি? ফোর মানে
অনেক সুন্দর তাদের প্রতিভা, তাদের পড়ার সিস্টেম, তাদের যে নিয়ম শৃঙ্খলা এত সুন্দর, এত ভালো লাগলো।
ফোর মানে ফোর মানে কত?
যদি প্রত্যেকটা স্কুল, প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু করে এনজিও, কিন্ডার গার্ডেন, প্রত্যেকটা স্কুলে যদি দায়িত্বশীলতাভাবে শিক্ষা প্রদান করা যায়, তাহলে কোমলমতি শিশুদেরকে পিছিয়ে পড়তে হয় না।
ফাইভ মানে ফাইভ মানে ফাইভ মানে
আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা সত্য, কিন্তু দণ্ডীয়মান যারা মেরুদণ্ডকে সোজা করবে, শক্ত করবে, খাড়া করবে, তারাই যদি তাদের মেরুদণ্ড যদি নড়বড় হয়, তাহলে শিক্ষা জাতির মেরুদণ্ডকে সোজা করবে কিভাবে?
পাঁচ। সিক্স মানে সিক্স মানে সেভেন মানে
তাই অনুগ্রহপূর্বক সবার প্রতি আহ্বান করব, অনুরোধ করব যে যাদেরকে শিক্ষা দেন, নিজের সন্তানের মতো করে শিক্ষা প্রদান করেন, নিজের দায়িত্বশীলতাভাবে শিক্ষা প্রদান করলে পরে প্রত্যেকটা ঘর থেকে প্রত্যেকটা ছেলেপেলে, প্রত্যেকটা শিক্ষার্থী মানুষের মতো মানুষ হবে।
সেভেন মানে সেভেন মানে মানে এইট মানে আট, এইট মানে এইট মানে
যদি আপনাদের দায়িত্ব অবহেলা থাকে, যদি নিজের শুধু নিজের স্বার্থের জন্য শিক্ষা প্রদান করতে যান বা করেন, তাহলে সেই শিক্ষা জাতিকে কখনোই শিক্ষার মেরুদণ্ড হিসেবে গড়ে তুলতে পারবেন না।
এইবার নাইন মানে নাইন মানে নয়।
এনজিওতে এত সুন্দর করে লেখাপড়া করানো হয়, আমি আশ্চর্য হয়ে গেলাম যে কোমলমতি শিশুরা এত সুন্দর নিয়ম শৃঙ্খলা, এত সুন্দরভাবে তারা লেখাপড়া করে অগ্রগতি অর্জন করেছে।
হ্যাঁ।
বাস্তবে তো এটা অতুলনীয়। আমার অনেক আজকে তাদের স্কুল থেকে বিদায়ের দিন, বিদায়ের দিনে আমিও আসছিলাম, অনেক ভালো লাগলো। সবাইকে অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।